এবার এক ধাক্কায় ৬,০০০ কোটি, ৬,০০০ কোটি টাকার দুর্নীতি প্রকাশ্যে। আর এই দুর্নীতিকাণ্ডেই কিন্তু এবার চরম অ্যাকশন শুরু করে দিল ইডি। কলকাতাকে ঘিরে ফেলল ইডি। কলকাতার একাধিক জায়গায় ফের ইডির তাণ্ডব শুরু। ৬,০০০ কোটি টাকার এই দুর্নীতিকাণ্ডে মেন অভিযুক্ত এক বিরাট বড় প্রভাবশালী। আর কলকাতার এই প্রভাবশালীকে ধরতেই কিন্তু একাধিক জায়গায় রীতিমতো তাণ্ডব শুরু ইডির। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি। গ্রেপ্তার হয়ে জেলে ছিলেন রাজ্যের একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত রয়েছেন জেলে। তবে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার প্রায় ১ বছর ৩-৪ মাস পর জামিন পেয়ে গেছেন। জেল মুক্তি ঘটেছে জ্যোতিপ্রিয় মল্লিকের। manik bhatacharya থেকে শুরু করে জীবনকৃষ্ণ সাহা সকলেই জামিন পেয়ে গেছেন। শুধুমাত্র প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনও পর্যন্ত জামিন পাননি। ইডির মামলায় জামিন পেয়ে গেছেন ঠিকই, কিন্তু সিবিআইয়ের মামলায় এখনও পর্যন্ত জেলবন্দি partha chaterjee. তার মধ্যেই চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শেষ হয়েছে ইতিমধ্যেই নিম্ন আদালতে। অন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়া চলছে। আর এর মাঝেই কিন্তু রাজ্যে ফের নয়া দুর্নীতি, একেবারে ৬,০০০ কোটি টাকার দুর্নীতি। এই দুর্নীতিকাণ্ডে তেড়ে ফুঁড়ে ঝেপে অ্যাকশন শুরু করে দিল ইডি। আর এই অ্যাকশনে কিন্তু রাজ্যের একেবারে প্রভাবশালী মাথাকে ধরতে তেড়ে ফুঁড়ে তাণ্ডব শুরু, তল্লাশি শুরু ইডির। যা পদক্ষেপ আজ ইডির কলকাতায়, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কিছুদিন আগে রাজ্যে একটি স্টিল কোম্পানির বিরুদ্ধে ৬,০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণার মামলায় কলকাতায় অভিযান চালিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তদন্তের অভিযান চালানো হয়েছিল। শুধু কলকাতা নয়, হাওড়া সহ ৩ জায়গায় তল্লাশি অভিযান করে তারা। এবার সেই অভিযোগের প্রেক্ষিতেই আজ ফের কলকাতায় তদন্ত অভিযান শুরু করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। ফের কলকাতায় ইডির তেড়ে ফুঁড়ে অভিযান শুরু। সূত্রের খবর, ইতিমধ্যেই আন্তর্জাতিক কল সেন্টার প্রতারণা চক্রের হদিস পেতে রাজ্যের মোট ১০টি জায়গায় হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। আজ Ballygunge, Baguiati, New Town, Sector 5 সহ হাওড়ার একাধিক জায়গাতেও তল্লাশি অভিযান চালাচ্ছে দল। অর্থাৎ গোটা কলকাতা হাওড়াকে পুরো ঘিরে ধরেছে ইডি। জানা গেছে ইডি স্ক্যানারে রয়েছেন কলকাতার এক হেভি ওয়েট প্রভাবশালী ব্যবসায়ী। তিনি নাকি কলকাতায় বসে বিভিন্ন দেশের নাগরিকদের সফটওয়্যার পরিষেবা দেওয়ার নাম করে প্রতারণা করে গেছেন এবং হাজার হাজার কোটি টাকা লুট করে গেছেন। ইডি সূত্রে পাওয়া শেষ আপডেট অনুযায়ী জানা গেছে, কেন্দ্রীয় এজেন্সির স্ক্যানারে যে ব্যবসায়ীর নাম উঠে এসেছে তিনি হলেন রাজেশ গোয়েঙ্কা। সফটওয়্যার পরিষেবা দেওয়ার নাম করে টাকা গায়েব করা হচ্ছিল। তার বাড়িতে অভিযান চালিয়েছে ইডি আধিকারিকরা। DRM business private limited নামে একটি সংস্থাও কেন্দ্রীয় এজেন্সির নজরে রয়েছে। শুধু তাই নয়, কলকাতার কল সেন্টার খুলে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার নাগরিকদের সঙ্গে যোগাযোগ করা হতো। সেখানেও সফটওয়্যার পরিষেবা পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বলে দাবি ইডির। আর সমস্ত কিছু হয়েছে প্রতারণার মাধ্যমে। জানা গেছে, এই প্রতারিত টাকাগুলি আবার ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পাচার করা হয়েছে অন্য জায়গায়। অন্তত 25 থেকে 30 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বলে সন্দেহ করছে ইডি। সেক্ষেত্রে নাকি কোনো র্যাকেটের ব্যবহার করা হয়নি। প্রায় 3 ঘন্টা ধরে জারি রয়েছে ইডির অভিযান। Rajarhat, Topsia, picnic garden, Salt Lake sector 5-এ এই সমস্ত জায়গাতেও পৌঁছে গেছে ইডির আরেকটি টিম। গোটা কলকাতা জুড়ে চলছে তেড়ে ফুড়ে তল্লাশি অভিযান। নজরে কিন্তু প্রভাবশালী ব্যবসায়ী রাজেশ গোয়েঙ্কা। রাজেশ গোয়েঙ্কাই মেন মাথা, যার হাত ধরে এই ৬,০০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। আবারও কিন্তু সামনে এলো ক্রিপ্টোকারেন্সি। কারণ এই ক্রিপ্টোকারেন্সি যেটার জন্য রীতিমতো তোলপাড় পড়েছিল গোটা রাজ্য জুড়ে অনলাইন গেমিং কাণ্ডে। অনলাইন গেমিং কাণ্ডেও কিন্তু প্রায় 70 কোটি টাকার দুর্নীতি হয়েছে, 70 কোটি টাকা লুট হয়েছে। সাধারণ মানুষের, গরিব মানুষের 70 কোটি টাকা লুট এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে টাকা পাচার হয়ে গেছে। এবারও কিন্তু এই প্রভাবশালী রাজেশ গোয়েঙ্কা তার বাড়িতে ইতিমধ্যেই, তার অফিসে ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালিয়েছে ইডি আধিকারিকরা। এবং এই রাজেশ গোয়েঙ্কা যে কোনো মুহূর্তেই কিন্তু গ্রেপ্তার হতে পারেন। রাজেশ গোয়েঙ্কাকে খুঁজছে ইডি আধিকারিকরা। শুধুমাত্র ভারতবর্ষে নয়, ভারতবর্ষ ছাড়াও একাধিক দেশের সাথে যোগাযোগ করে, ফোন করে রীতিমতো দুর্নীতি করা হয়েছে। সফটওয়্যার পরিষেবা পাইয়ে যাওয়ার নাম করে কোটি কোটি টাকা লুট করা হয়েছে। ইডি সূত্রে পাওয়া আপডেট অনুযায়ী জানা গেছে, কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে রাজেশ গোয়েঙ্কা রয়েছেন এবং সফটওয়্যার পরিষেবা দেওয়ার নাম করে টাকা গায়েব করা হচ্ছিল। তার বাড়িতে অভিযান চালিয়েছে ইডি এবং তার সংস্থার নাম DRM business private limited. শুধু তাই নয়, কলকাতায় কল সেন্টার খুলে কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকার নাগরিকদের সঙ্গে যোগাযোগ করা হতো এবং সেখানেও সফটওয়্যার পরিষেবা পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা লুট করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। ইডি একেবারে কলকাতায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। এই তল্লাশিতে কি কি তথ্য উঠে আসে, মেন মাথা রাজেশ গোয়েঙ্কা ধরা পড়ে কিনা ইডির জালে, এবং যে সমস্ত চুনোপুঁটিদের চেপে ধরেছে ইডি তাদের জেরা করে আর কোন কোন মাথার নাম সামনে আসে, রাজেশ গোয়েঙ্কা ছাড়াও এই কাণ্ডে মেন মাথা কে, কোন মাথাদের সাহায্যে এত বড় দুর্নীতি প্রতারণা চক্র কলকাতায় বসে চালাতে পেরেছে এই রাজেশ গোয়েঙ্কা ব্যবসায়ী, প্রভাবশালী ব্যবসায়ী, এর পিছনে কি কোনো রাজনৈতিক মদত রয়েছে? এর পিছনে কি কোনো প্রভাবশালী বড় মাথা রয়েছে? সেই মাথার নাম কি সামনে আসবে? কি হতে চলেছে শেষ পর্যন্ত? ইডি কি উদ্ধার করে? কোনো যকের ধন কি উদ্ধার হবে একাধিক জায়গায় তল্লাশি চালিয়ে? এই যে এত কোটি টাকার যে দুর্নীতি হয়েছে, ৬,০০০ কোটি টাকা লুট হয়েছে, এই ৬,০০০ কোটি টাকার মধ্যে কিছু টাকা কি উদ্ধার হবে নগদে? কি হতে চলেছে আগামী দিনে? নাকি সমস্ত টাকা পাচার হয়ে গেছে প্রভাবশালীদের কাছে? কি হতে চলেছে? রাজেশ গোয়েঙ্কাকে চেপে ধরলে কোন কোন মাথার নাম সামনে আসে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।